আর মানুষ চেনে না, ওই ফচকের কথা কেন বলছেন? হ্যাঁ, ওই ফচকের কথা বাদ দেন, ও তো বহুত কিছু বলছে, অনেক কিছু বলছে, আজ থেকে তো নয়। কী বুঝলেন? দেখুন, ন্যায়ের প্রতি যেই থাকে নিশ্চয়ই বাংলার মানুষ ভালোবাসবে। কি বুঝলেন? ভুল করলে মানুষ তার জবাব দিয়ে দেবে। এর বেশি আমি আর কিছু বলতে চাই না।
বুঝলেন? লোক সরে চলে গেছে, বাংলার মানুষ জেনে গেছে, তার জবাব আগামী, হ্যাঁ, আপনার লোকসভায় ভোট জবাবটা দিয়ে দেবে। এই রকম তারা, হ্যাঁ, উল্টো পাল্টা কাজ করার জবাবটা বাংলার মানুষ দিয়ে দেবে ইনশাল্লাহ। এ কথা আমি বলতে চাইছি বাবা।
পাগল লোক চলে গেছে, কেউ নেই, লোক নেই ওর কাছে। আল্লাহ শকর, ঝড়ের মতন লোক আজ ফুরফুরা দরবার শরীফ এসছে। কোথায় এসছে চোখে দেখতে পান না, চোখে দেখতে পান না। হ্যাঁ, দরবারে কোথায় এসছে, এত কিছু করে দিচ্ছিস তো মাঝে মাঝে এসে বসে দেখ না লোক কোথা ভিড় লেগে গেছে। আল্লাহ লেগিয়ে দিয়েছে, আল্লাহ নসিব খুলে দিয়েছে, ঝড়ের মতন লোক এসছে কোথা। হ্যাঁ, দেখে ওই আমার ভাইপোর বাড়ি দেখে যাও, হড়মড় হড়মড় করে লোক যাচ্ছে, হুড় করে যাচ্ছে লোক। হ্যাঁ, আরও ভাইদের পাশে যায়, আমার পাশে হুড় করে লোক এসেছে। এইখানে এসে দেখ না, গাড়ির টাট খেয়ে আলে, আমার দরবার গাড়ির টাট খেয়ে সবসময় লেগে আছে। এটা আমার দাদার দোয়া, আমার পীরের দোয়া, আমার মায়ের দোয়া। হ্যাঁ, কি বুঝতে পারছেন না? আল্লাহ কপাল ফেটিয়ে দিয়ে আমাকে বলতে হবে না। মানুষ যে দেখো, যেখানে ব্যবহার ভালো পাবে, মধু পাবে, আপনি চাইবে। হুজুর কিবলা বলতেন ছোটো তাহলে, जिस फूल में खुशबू नहीं फूल हुआ तो क्या हुआ, गुल गया गुलशान गया जंगले धातुरे रह गया। গুলো গেছে, গুলের বাগানও চলে গেছে, ধুকুলো গাছের গোড়া পোড়া আছে বাবা, যে দেখে ধুকুলো গাছে পোড়া আছে, যে ফুল হবে খুশবু হবে, মাছি আপনি উড়ে আসছে। দেখ আমার দাদুর দুয়ায় দেখ, আল্লাহ শকর করে বলছি। হ্যাঁ, যারা ঠিক লাইনে আছে দরবারের, মাছি হু করে এসছে। হ্যাঁ, এরা মানে সময় দিতে পারছে না। সকালে বসলে, হ্যাঁ, 4টের সময় উঠে ভাত খেতে যেতে হয়। এটা আমার দাদুর দোয়া ছাড়া হয় বাবা, আমার পীরের দোয়া ছাড়া হয়? বাংলার মানুষ দেখছে যে, হ্যাঁ, এখন হড়হড় করে লোক এসেছে, কেউ আটকা আটকা বল, বল সরকারকে বল, প্রশাসনকে বল, ওদের নেতাদের বল, গুন্ডাদের বল, রাস্তায় আটকে দাও, আসতে দেউনি, কেউ পাচ্ছে না। হ্যাঁ, কোনো কথা শোনে না। ঝড়ের মতন লোক ফুরফুরা শরীফ এসছে। পরশুদিন, এই পরশুদিন থেকে ঝড়ের, জুম্মার দিন থেকে ঝড়ের মতন লোক এসছে, হুড় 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 করে এসছে। কী হলো, ওকে দেখতে পাচ্ছে না? আল্লাহ দেখাচ্ছে। কী বুঝলেন? আল্লাহ তো দেখাচ্ছে, আটকে রাখা যাবে না। কী বুঝলেন? বাংলার মানুষ তারা আসছে যাবে, আছে কোথা? ছাই পাস 20% নেই। আমার রাজ্য সরকার ঘুরে 20% নেই। কি বুঝলেন?
মমতা ব্যানার্জি সাহেব ডেকেছিলেন ইমাম সাহেবদের ঘরে। অনেকে বলতে চাইছেন হাফ প্যান্ট পিঁধা, ওরা মানুষ কিছু বসে আছে। তো ইমাম সাহেবরা কি হাফ প্যান্ট পিঁধা হয়? তার ইমাম নেই, ইমাম সাজিয়ে নিয়ে যেন হয়ে গেছে, চেয়ারটাকে ভরার জন্য নিয়ে গেছে, চেয়ার তো ভরে নে, লোকজন হয়নি, ইমামও যায়নি। আজকে ওখানে ইমাম সাহেব যে কথাটা উনি বললেন, ইমাম সাহেবদের কি এখনও জ্ঞান ফিরল না? হ্যাঁ, তারা কি বুঝতে পারল না? তাদের কি বেইজ্জতি হলো না? তাদের কি সম্মান রইল? যে ধরনের কথাবার্তা বললেন, একটা ইমামের কি মুখ দিয়ে বেরোনি যে প্রধান মুখ্যমন্ত্রী সাহেব, আমরা কেন আপনার দিল্লিতে আন্দোলন করতে যাব? আমরা তো আপনার কাছে এসেছি, আপনাকে ভোট দিচ্ছি, আপনাকে গদিতে বসিয়েছি, আমাদের সুবিধে অসুবিধে সেটা আপনি দেখবেন। আপনি আমাদের সম্পদ চলে যাচ্ছে, ওয়াকফ সম্পদ, আপনি লিখিত হিসাবে সেন্ট্রাল গভর্নমেন্টকে দেন, আপনি সেখানে যেয়ে প্রতিবাদ করুন। এটা বলার মুখ কি একটাও ইমামের হলো না? আজকে ইমাম সাহেবরা তো বিকিয়ে যাচ্ছে, কোনো উপায় নেই, যে বসে আছে কজনকে নিয়ে আজকে ইমাম সাহেবরা এই কাজ করলেন। কিন্তু বাংলার মানুষ দেখতে পাচ্ছে, এইটাই তো দুঃখের বিষয়। এরা আস্তে আস্তে নিজের অস্তিত্বটাকে এই ইমাম সাহেবরা কিছু বিলীন করে ফেলছে, যার কারণে বাংলার মানুষ এই ইমাম সাহেবদের কাছ থেকে সরে যাচ্ছে, বিশ্বাস করতে চাইছে না। এদের জন্যই আজ সমাজের অনেক ক্ষতি হচ্ছে। ন্যায় কথা বলতে শিখুন, সত্য কথা বলতে শিখুন, প্রতিবাদ করতে শিখুন। আপনার জিনিস আপনি চেয়ে বসুন, কিসের জন্যে বলেন না? চাকরি চলে যাবে, মাইনে চলে যাবে, হ্যাঁ, ইজ্জত চলে যাবে, সম্মান থাকবে না, কে আপনাকে মারবে না পিটবে, আপনি কি কবরে যাবেন না? হ্যাঁ, আপনাকে খোদাকে জবাব দেবে না? খোদার যদি ভয় থাকে, আল্লাহর ভয় থাকে, সে রাজা বাদশাহ কারো ভয় করবে না, নির্বিঘ্নে সে বক্তব্য দিয়ে যাবে, ন্যায় কথা বলে যাবে, জান চলে গেল। অতএব ন্যায় কথা বলার জন্যে চিন্তাভাবনা রাখুন। আর একটা কথা হচ্ছে, বিভাজন বিভাজন খুবই হচ্ছে, আপনারা বুঝতে পারছেন। আমি একটা কথা বলতে চাই, আজকে এত হুটোহুটি করছেন, হ্যাঁ, হিন্দু হিন্দু মুসলমান মুসলমান কেন করছেন? একটা কথা মনে রেখে দেন, আমি বলতে চাই, হিন্দু ভাইয়েরা সমস্ত আপনারা এক হয়ে যান। আমি যে কথাটা বলছি মাথায় রাখুন, হিন্দু ভাইয়েরা আপনারা আমার দেশের ভাই, আপনারা ভারতবর্ষের ভাই, আমরা এক মিলিতভাবে চলি। আপনারা সকলে এক হয়ে যান, সমস্ত এক হয়ে যে সমস্ত আপনারা বিজেপিকে ভোট দিয়ে দেন, বিজেপিকে ভোট দিয়ে আপনি বলুন, বিজেপিকে বলুন, মোদিকে বলুন, আমাদের শিক্ষা, চাকরি, কর্ম, শিল্প আমাদের ব্যবস্থা করে দেন, আমাদের কষ্ট হচ্ছে, এইগুলো আমাদের ব্যবস্থা করে দেন। হ্যাঁ, উনি যদি ব্যবস্থা করে দেন আমার হিন্দু ভাইদের, তাহলে মুসলিমেরা আমরা আছি, আমরা তো কাজকাম পাবো, তারা কাজকাম করবে, খাটবে, চাকরি বাকরি পাবে, লোকজনের দরকার। যাই হোক, মুসলমান অনেক চাকরি বাকরি ওরা করে, আমরা কাজকামটা তো পাবো, তবু তো আমাদের চলে যাবে। কি বলেন, কেমন দেয় এটা দেখুন না, আপনারা নিয়ে কী খেলা করতে চাইছে। মোদির বাবার ঘাড়ে মাজার নেই যা আপনাদের দিতে পারে, কি বলেন? একটা বিন্দু দেবে না, কেবলমাত্র ধোঁকা ছাড়া কিছু নেই। মুসলমান তোমরা এক হয়ে যাও, এক হয়ে যে কি মনেন চাকরি, শিল্প, কর্ম, কৃষি কেমন সরকার দেয় দেখি, কি মনেন কিছুই দেবে না, খালি আমাদের সামনে রেখে দেবো বলে এই সমস্ত কেবল মতো ভোটটা বিভাজন ভোটটা দিয়ে গদিতে বসে এনার চালাতে চাইছে। তোমরা যা পারো করো, আমাদের দুজনকে দুদিকে গদিতে বসে রেখে দাও, কোনো অসুবিধা নেই। আমি থাকবো দিল্লি আর তুমি থাকবে পশ্চিমবাংলায়। এটা আর হবে না, এতে আর চিড়ে ভিজবে না। বাংলার মানুষ জেনে গেছে, তার উত্তর দিচ্ছে, তার জবাব দিয়ে দেবে আগামীতে ইনশাল্লাহ, দেখে নেবেন।
কয়েকদিন আগে একটা বিজেপির কর্মী বলছিল যে ভারতে থাকতে গেলে আল্লাহ মাওলা বললে হবে না, ওটা আল্লাহ মাওলা করতে গেলে পাকিস্তান বা বাংলাদেশে যেতে হবে। কি বলবেন এই বিষয়ে আপনি?
কি বলেছেন
ভারতে থাকলে আল্লাহ মাওলা করা যাবে না, মানে আল্লাহ নাম নেওয়া যাবে না, আল্লাহ নাম নিতে গেলে পাকিস্তান বা বাংলাদেশে যেতে হবে।
তিনি? যদি এই কথা বলে থাকেন, ওর উত্তর তো দেওয়ার রাস্তা আরও আছে লোকে নাকি। হ্যাঁ, এখানে যদি বলে ভারতে থাকতে গেলে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে বলা চলবে না, ওটা বন্ধ করুন, আর নাই ভারত ছেড়ে চলে যান, এটা তো বলতে পারে। উনি যেতে বলার অধিকার থাকে, আমাদের বলার অধিকার থাকে। উনি কী অধিকারে বলতে চাইছেন, কী পাওয়ারে বলতে চাইছেন? হ্যাঁ, ভারত থেকে ওর বাবার নাকি? হ্যাঁ, ভারত ওর বাবারও নয়, ওরও নয়। ভারতবর্ষ গণতন্ত্র রাষ্ট্র, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা যে যার ধর্মের কাজ করে যাবে। আপনি এক এক ধর্মের একজন কাউকে বলতে পারেন না এই ধর্মের কাজ আপনি করতে পারবেন না, আজান দিতে পারবেন না, আল্লাহ আল্লাহ করা যাবে না। এসব অশিক্ষিত মূর্খ, ভূত ছাড়া আর কিছু নেই। এই মূর্খদের কথা কিন্তু আমার হিন্দু ভাইরাও লাই না। ও এই কথা বলে নিজে মিডিয়ায় আসতে চাইছে, ও কথা বলে মিডিয়া আসা যাবে না, লোকে পাগল বলে, এদের পাগল বলে।
কোনো এক পীরজাদা ভাঙড়ে কিছুদিন আগে যাওয়ার পরে গো ব্যাক বলে তাড়িয়ে দিয়েছে, গো ব্যাক স্লোগান দিয়েছে।